ফেসবুক মনিটাইজেশনের জন্য আমরা সবাই অপেক্ষা করি, আর এটা আমরা সবাই মোটামুটি বুঝি। কিন্তু ফেসবুক ডিমনিটাইজেশন কি আর এর ভিতরে যে কত কিছু আছে ইনক্লুডেড তা আমরা হয়তো অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমরা এই ডিটেলস জানবো। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাকে সঙ্গ দেবেন। তো চলুন জেনে নেওয়া যাক ফেসবুক ডিমনিটাইজেশনটা কি। ফেসবুকের বিভিন্ন মনিটাইজেশন টুলস ব্যবহার করে আপনি যে আয় করছিলেন তা বন্ধ হয়ে যাওয়া, আর এটাকেই হলো ডিমনিটাইজেশন বলে। এখন ডিমনিটাইজেশন হওয়ার প্রধান কারণগুলো কি কি হতে পারে? যেমন কপিরাইট লঙ্ঘন করলে ডিমনিটাইজেশন হয়। এখন আপনি কি কি কাজ করলে ডিমনিটাইজেশন হবে বা কপিরাইট লঙ্ঘন হবে? এজন্য অন্যের তৈরি করা ভিডিও, মিউজিক, ছবি বা অন্যান্য কন্টেন্ট অনুমতি ছাড়া ব্যবহার করলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। একাধিক কপিরাইট স্ট্রাইক পেলে আপনার পেজ বা প্রোফাইল ডিমনিটাইজ হতে পারে। বিশেষ করে cinema, TV show, music video বা অন্য কোনো বাণিজ্যিক কন্টেন্ট ব্যবহার করা থেকে কিন্তু ডিমনিটাইজেশন হওয়া থেকে বাঁচতে হলে বিরত থাকতে হবে। এদিকে ডিমনিটাইজেশনের কিন্তু প্রকারভেদ আছে। প্রথমেই থাকছে পেজ লেভেল ডিমনিটাইজেশন। এখানে পুরো ফেসবুক পেজটি মনিটাইজেশনের জন্য অযোগ্য ঘোষিত হতে পারে। আমি আবারও বলছি, পেজ লেভেল ডিমনিটাইজেশনের জন্য পুরো পেজটাই অঘোষিত হতে পারে, আর একেই পেজ লেভেল ডিমনিটাইজেশন বলে। এর মানে পেজের সমস্ত monetization tools like instream ads, star সবকিছু বন্ধ হয়ে যাবে। এরপরে আছে কন্টেন্ট লেভেল ডিমনিটাইজেশন। নির্দিষ্ট কোনো ভিডিও বা পোস্ট মনিটাইজেশনের জন্য অঘোষিত যখন হয় তাকে কন্টেন্ট লেভেল ডিমনিটাইজেশন বলে। এক্ষেত্রে শুধু সেই নির্দিষ্ট কন্টেন্ট থেকে আয় বন্ধ হবে, কিন্তু পুরো পেজটি কিন্তু ঠিক থাকবে। এখন চলুন জেনে নেওয়া যাক আর কি কি কারণে আপনার পেজ বা কন্টেন্ট ডিমনিটাইজ হতে পারে। যেমন হিংসাত্মক, উস্কানিমূলক বা আপত্তিকর কন্টেন্ট পোস্ট করলে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন হয়। ভুল তথ্য ছড়ানো, হয়রানিমূলক আচরণ বা ঘৃণাত্মমূলক বক্তব্য প্রচার করা থেকে বিরত থাকতে। ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি অনুযায়ী আপনার কন্টেন্ট অরিজিনাল হতে হবে এবং দর্শকের জন্য ভ্যালু তৈরি করতে হবে। নিম্নমানের কন্টেন্ট, স্পাম বা ক্লিকবাইট ব্যবহার করলে মনিটাইজেশন বন্ধ হতে পারে। এক্ষেত্রে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে যা দর্শকদের আকৃষ্ট করে এবং ভ্যালু প্রদান করে। এছাড়া ইন অরিজিনাল শেয়ার্ড কন্টেন্ট, এগুলো অন্যের কন্টেন্ট সামান্য পরিবর্তন করে নিজের নামে অনেকে চালিয়ে দেয়। আবার এঙ্গেজমেন্ট বেড, দর্শককে লাইক, কমেন্টস বা শেয়ার করার জন্য জোর করা, এতেও কিন্তু আপনার পেজ বা ওই কন্টেন্ট ডিমনিটাইজ হতে পারে। এখন ডিমনিটাইজ থেকে মুক্তির উপায় হিসেবে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড বা পার্টনার মনিটাইজেশন পলিসি ভালোভাবে পড়তে হবে এবং এগুলো মেনে চলতে হবে। কপিরাইট লঙ্ঘন করে এমন কন্টেন্ট ডিলিট করতে হবে, অরিজিনাল এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে। ফেসবুকের কাছে আপিল করুন যদি মনে করেন আপনার পেজ ভুলভাবে ডিমনিটাইজ হয়েছে। নিয়মিত ফেসবুকের আপডেটগুলোকে পড়তে হবে, মানে লক্ষ্য রাখতে হবে। ছিল আজকে আমার পুরো ভিডিও ডিমনিটাইজেশনের উপরে।